আপনি কি জানেন পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে সাত হাজারেরও বেশি দ্বীপ ছড়িয়ে আছে যেন মুক্তার মালা? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ফিলিপাইন্সের কথা, প্রকৃতির এক অদ্ভুত লীলাভূমি। ফিলিপাইন্স দক্ষিণ পূর্ব এশিয়ার এক অনন্য দেশ, যার রাজধানী ম্যানিলা। একদিকে আধুনিকতার কোলাহল, অন্যদিকে অসীম প্রাকৃতিক সৌন্দর্য। এই দেশ যেন একসাথে দুই জগতের প্রতিচ্ছবি। রাজধানী ম্যানিলা শুধু রাজনৈতিক বা অর্থনৈতিক কেন্দ্র নয়, এটি ফিলিপাইনের সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ম্যানিলার রাস্তায় হাঁটলে আপনি অনুভব করবেন একদিকে আধুনিক সুউচ্চ ভবন, অন্যদিকে স্প্যানিশ ঔপনিবেশিক স্থাপত্যের ছাপ। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে এই দেশের দ্বীপগুলোতে। ফিলিপাইন্সকে বলা হয় দ্বীপ রাষ্ট্র। প্রতিটি দ্বীপ যেন এক একটা চিত্রকর্ম, যেখানে পাহাড়, সাদা বালির সমুদ্র সৈকত আর নীলকান্তমণির মতো জল মিলেমিশে গড়ে তুলেছে এক অপূর্ব সুর। প্রথমেই বলি পালাওয়ান দ্বীপের কথা। পৃথিবীর সবচেয়ে সুন্দর দ্বীপের তালিকায় বারবার নিজের নাম লিখিয়েছে পালাওয়ান। এখানে আছে পুয়ের্তো প্রিন্সেসা ভূগর্ভস্থ নদী, একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান। গুহার ভিতর দিয়ে নৌকা ভ্রমণ করার অভিজ্ঞতা একেবারে রূপকথার মতো। আর এল নিডো এলাকার লেগুন আর চুনাপাথরের পাহাড়ের সৌন্দর্য সত্যিই চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এরপর আসি বোরাকাই দ্বীপে। ছোট্ট হলেও এটি পর্যটকদের কাছে এক স্বর্গরাজ্য। এখানকার সাদা বালির সমুদ্র সৈকত, বিশেষ করে সাদা সৈকত, সূর্যাস্তের সময় এক অনন্য জাদু ছড়ায়। অনেকেই বলেন পৃথিবীর সেরা সূর্যাস্ত দেখা যায় এখানেই। সেবু দ্বীপেও ফিলিপাইনের আরেকটি গল্প। এটি শুধু ঐতিহাসিক নয়, প্রকৃতির দিক থেকেও অসাধারণ। সেবুর কাওয়াসান ঝর্ণার নীলাভ জল, ঝর্ণার কলকল ধ্বনি আর চারপাশের সবুজ প্রকৃতি যে কাউকে মুগ্ধ করবে। এছাড়াও সেবু সমুদ্রের তলদেশে ডুব সাঁতার দিলে রঙিন প্রবাল আর নানা প্রজাতির মাছের অদ্ভুত জগৎ দেখা যায়। বোহল দ্বীপের কথাও না বললেই নয়। এখানে আছে বিখ্যাত চকোলেট পাহাড়, শত শত ছোট ছোট টিলা যা শুষ্ক মৌসুমে চকোলেটের মতো বাদামি হয়ে যায়।
এই দৃশ্য পৃথিবীর আর কোথাও নেই। এছাড়া বোহল হল বিশ্বের সবচেয়ে ছোট প্রাইমেট টার্সিয়ারের আবাসস্থল, যা চোখ বড় বড় করে আপনাকে তাকিয়ে দেখবে। আরেকটি অনন্য দ্বীপ হল সিয়ারগাঁও দ্বীপ। এটি মূলত ঢেউয়ের খেলা বা সার্ফিং প্রেমীদের জন্য স্বর্গ। এখানকার ক্লাউড নয়, ঢেউ বিশ্বব্যাপী খ্যাতি। শুধু ঢেউ খেলায় আগ্রহীরা নয়, সাধারণ ভ্রমণকারীদের জন্যও দ্বীপের লেগুন, লুকানো গুহা আর শান্ত গ্রামগুলো অপূর্ব অভিজ্ঞতা এনে দেয়। ফিলিপাইনের দ্বীপগুলোর সৌন্দর্যের সাথে আছে মানুষের আন্তরিকতা। ফিলিপিনো মানুষদের হাসি, তাদের আতিথেয়তা ভ্রমণকে আরও উষ্ণ করে তোলে। এখানকার সংস্কৃতি, নাচ, গান আর খাবার ভ্রমণকারীদের মনে এক বিশেষ ছাপ ফেলে যায়। সব শেষে আবার ফিরে আসি রাজধানী ম্যানিলায়। দিনের শেষে ম্যানিলার সমুদ্র তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজেই ফিলিপাইন্সকে আশীর্বাদ করছে। বন্ধুরা, ফিলিপাইন্স কেবল দ্বীপ নয়, এটি প্রকৃতির এক জীবন্ত কবিতা। প্রতিটি ঢেউ, প্রতিটি পাহাড় আর প্রতিটি হাসি বলে দেয় পৃথিবীতে এখনও স্বর্গের অস্তিত্ব আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, মন্তব্য ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Jay blog, যাতে পৃথিবীর এমনই অজানা সুন্দর জগৎগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারি। Jay blog.